Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ওই, আমার বাইকে কেন বসলে? নিচে নামো।
কলেজ থেকে তো এখানে নিয়ে এসেছো, তাহলে কলেজে কে নিয়ে যাবে? আমাকে কলেজে ড্রপ করে দাও।
হুম,
আরে ওই ছেলেটার সঙ্গে কেন আসছে?
<laughs> আপনি তো ওকে শুধু আসতে দেখলেন, আমি তো যাওয়ার সময়ও দেখেছি।
কেন স্যার, আপনি দেখে খুশি হচ্ছেন?
হ্যাঁ,
এটা কলেজের পক্ষে অসম্মানের। ওই মেয়েটি একজন ভিআইপির মেয়ে, আর যার সঙ্গে ঘুরছে ও একটা রাস্তার গুন্ডা।
স্যার, আপনার জন্য গুন্ডা হতে পারে স্যার, কিন্তু হেমার জন্য ওর হবু স্বামী।
স্বামী?
হ্যাঁ স্যার, আগে হেমা কলেজে কি পরে আসতো?
শুধু modern dresses, T shirt, pant shirt.
আর এখন কি পরে আসে?
এখন তো শুধু শাড়ি পরেই আসে।
ওর ভেতরে পরিবর্তনের কারণ ওই ছেলেটাই। এটা ভালোবাসা স্যার, ভালোবাসা। ভালোবাসাটা শুধু কাপড় নয়, ওটা ঈশ্বরের দান স্যার।
আচ্ছা, তোমাদের দুজনকেই কলেজ থেকে তাড়াবো, যাও এখন। আপনার মেয়ে ওই শিবকাশির সঙ্গে প্রেম করছে, ঠিক সময় থামাতে না পারলে আপনার অসম্মান হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি আমার মেয়েকে বুঝিয়ে বলবো।
না স্যার, এটা রং আইডিয়া স্যার। কোনো যুবতী মেয়েকে বোঝানো একটা ফুল চার্জ ফোনে সিম লাগানোর মতো, তখনই অ্যাক্টিভেট হয়ে যাবে, তারপরে ইনকামিং আউটগোয়িং সব ফ্রি।
তাহলে শিবকাশীকে বুঝিয়ে দিচ্ছি।
না স্যার, ওদের প্রেমটা স্ট্রং হয়ে যাবে।
কি সব বলছো? মেয়েটাকে বোঝালে ভুল হয়ে যাবে আর ছেলেটাকে বোঝালে স্ট্রং হয়ে যাবে।
আরে স্যার, রাস্তায় ময়লা থাকে, আমরা কি পরিষ্কার করতে যাই? যাই না তো, কর্পোরেশনের লোক ডেকে সাফ করাই তো। সেই রকম আমাদের পুলিশে খবর দিতে হবে, ওদের ধোলাই খেলে নিজেই সব ভুলে যাবে।
এই sivakasi কোথায়?
তারা উপরে উঠে আছে।
শোন, পরিষ্কার করে বল কোথায় ও।
আগে আগে আসলে হ্যাঁ, ওদিকে ওদিকে।
স্যার স্যার স্যার, ও সত্যি ওপরে উঠেছে, দেখুন ওদিকে দেখুন।
এই sivakasi, জুয়েলারি শপের ওনার তোমার নামে কমপ্লেন করেছে।
কি বললেন? আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে?
এই, ওনার মেয়ের সঙ্গে তুমি ঘুরবে, তোমার নামে কমপ্লেন করবে না তো কি পুজো করবে তোমার? তোমার যদি ভালোবাসতেই হয় তাহলে সবজিওয়ালি, ফুলওয়ালি, ওদের মধ্যে কাউকে ভালোবাসো গিয়ে, ওদের সঙ্গে সম্পর্ক বানাও না। কিন্তু তোমার তো বড় লোকের মেয়ে চাই। দেখো, বড় লোকের মেয়েকে ভালোবাসা কিন্তু খুব একটা সহজ নয়। এই, ওই মেয়েটাকে তোমাকে ভুলতেই হবে, না হলে কিন্তু তোমাকে তুলে নিয়ে গিয়ে খুব মারবো।
এ ভেঙ্কি,
হ্যাঁ বলো ভাই।
কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে তাহলে সেটা আইনত অপরাধ।
ও নো, নেভার। ছেলে মেয়েকে ভালোবাসবে অথবা মেয়ে মেয়েকে ভালোবাসবে, কোনো প্রবলেম নেই। কবে আইন পাশ হয়ে গেছে একটা ছেলে মেয়েকে ভালোবাসবে অথবা মেয়ে ছেলেকে ভালোবাসবে, এটা তো আগেও অপরাধ ছিল না। আর ভেঙ্কি উকিলের এই ভরসাটা আছে। ইন the academic ইয়ার 1984-85 তখন থেকে তো এসব।
তাহলে এটাই ঠিক হলো, এখন থেকে sivakasi রত্নাভেলুর মেয়েকে নিশ্চয়ই ভালোবাসবে।
হ্যাঁ,
যা কেস ফাইল করার করে নিন, দেরের চাবি বাইকের।
এই নাও।
এ দাঁড়াও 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 দাঁড়াও, কে আপনি?
রত্নাভেলু স্যার কোথায়?
বিয়েতে গেছেন সানফ্লাওয়ারে।
কোথায় বিয়ের মণ্ডপ কোথায়? দাদা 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 এক মিনিট, একটু মাইকটা দিন না আমাকে।
এই নিন, আপনিই গান।
হ্যাঁ আচ্ছা বলছি, এখানে রত্নাভেলু কে? রত্নাভেলু পুলিশে কমপ্লেন আপনিই করেছেন তো নাকি? এটা কোনো পুলিশ কমপ্লেন নয়, এটা আপনার মেয়ের প্রতি আমার তরফ থেকে লাভ লেটার ধরে নিন। কাল অবধি আমি আপনার মেয়ের ব্যাপারে কিচ্ছু জানতাম না, কিন্তু এই যে আপনি আমার বিরুদ্ধে কমপ্লেনটা করলেন না, তারপরে এই sivakasi আপনার মেয়েকে ভালোবেসে ফেললো। আর এই ভালোবাসা যেমন তেমন ভালোবাসা নয়, প্রচন্ড গভীর একটা ভালোবাসা, একদম মনের সঙ্গে মন কানেক্ট হয়ে গেছে, আত্মার সঙ্গে আত্মা কানেক্ট হয়ে গেছে। আরে সোনা, I love you, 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 I love you. এবার চলো, তুমি আমার চোখের দিকে তাকিয়েও এটা বলে দাও না। আরে বলো না, এ বলো না। আরে same to you plus to you, এসব আবার কি কথা?
Same to you.
I love you যেন সবাই শুনতে পায় সেইভাবে বলো। চলো বলো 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 বলো, কি হলো বলো? হ্যাঁ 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 হ্যাঁ, শুনলেন তো আপনি?
I love you.
হ্যাঁ, ও I love you, আমিও I love you, দু তরফ থেকেই I love you. এবার আমরা খোলাখুলি ভালোবাসবো, তারপর বিয়ে করবো, তারপর অনেকগুলো বাচ্চা হবে আমাদের। আর নাতি নাতনিদের ভালোবাসার জন্য তো আপনি আছেনই। তাহলে চললাম শ্বশুরমশাই, আমার সোনাটার একটু খেয়াল রাখবেন। এই যে বাবু।
আরে এটা কি করছো sivakasi? এটা স্প্রের মতো ইউজ করছো, যদি আমার মুখটা পুড়ে যায় তাহলে?
আরে এই sivakasi আগুন নিয়ে খেলা করে ভাই আমার। শিবাকাশিকে তুড়ি মেরে কে ডাকছে রে?
কে ডাকছে ওদিকে একবার দেখো।
কি হলো সোনা আমার? যখন থেকে I love you বলেছি তখন থেকে বাড়িতে মন টিকছে না যে এখানে চলে এলে।
দাদা, তোমার প্রেমে তো মিস ওয়ার্ল্ডও পড়ে যাবে, আর ইনি তো আমাদেরই শহরের।
দেখো, আমি তোমার বাইকে করে গিয়েছি, তুমি আমার চেন কেড়ে নিয়েছো।
ওরে বাবারে,
ওই প্রফেসর আমার বাবার কাছে গিয়ে আজে বাজে কথা বলেছে। তাহলে I love you তো তোমার আমাকে বলা উচিত ছিল, আমার বোনকে কেন প্রপোজ করলে?
আপনার বোনকে?
আজ্ঞে হ্যাঁ। তোমার কি মনে হয় ও তোমার মতো লোকাল পার্টি? ও বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, ওর কালচার আলাদা, ট্র্যাডিশন আলাদা। তুমি সকলের সামনে ওকে I love you I love you বলতে বলেছো। তোমার এই লো ক্লাস অ্যাটিটিউডের জন্য ও তোমার প্রপোজালকে অ্যাকসেপ্ট করতে পারেনি। ও বিষ খেয়েছে।
বিষ খেয়ে নিয়েছে?
বিষ খেয়ে নিয়েছে? বিষ?
ও হসপিটালে নিজের শেষ নিঃশ্বাস নিচ্ছে।
হসপিটালে?
হ্যালো
মা হেমা, কোথায় তুমি?
বাবা, আমার বোন কেমন আছে?
বোন? এসব কি বলছো তুমি?
কি? ডক্টর জবাব দিয়ে দিয়েছে।
কি বাজে কথা বলছো?
ও সত্যি আর বাঁচবে না? বাবা, ওর মৃত্যুর জন্য দায়ী শুধুমাত্র এই ছেলেটা। এই কনফেশন ওর কাছ থেকে লিখিয়ে নাও। আমি এখন রাখছি। আমার কথা শুনে রাখো, যদি আমার বোনের কিছু হয়ে যায় তাহলে শুধু তোমাকেই নয়, আমি তোমার সাথে সাথে তোমার এই বন্ধুদেরকে, এই হাফ টিকিটকে, এই ফুল টিকিটকে পাবলিকের সামনে দিয়ে কোর্ট পর্যন্ত টেনে না নিয়ে গিয়েছি, আর ফাঁসির শাস্তি যদি না দিতে পারি তাহলে আমি আমার বোনের বোন নই।
এ তুমি কি করলে sivakasi? তুমি তো বিশাল বুক ফুলিয়ে বলেছিলে যে আমি দুই বোনকে খুব ভালোভাবে চিনি, হ্যান্ডেল করতে পারবো, দুজনে একে অপরের থেকে আলাদা, কিন্তু এ তুমি কি করলে?
ভাই, যদি ও মরে যায় তাহলে পুলিশ যখন খুশি আসতে পারে।
পুলিশ!
এটা কোনো সাধারণ কেস নয়, একটা মেয়ের কেস, আর লেডি পুলিশ সোজা এখানেই আসবে।
কি বললি, লেডি পুলিশ? ও আবার এখানে আসবে?
এটা যাতা কেস নয়, একটা মার্ডার কেস। পুলিশ এখানে আসবে আর আমাদের থার্ড ডিগ্রি দেবে।
শোনো না sivakasi, আমাকে 5 মিনিটের জন্য একটু পারমিশন দাও। আমি গিয়ে একটা ল্যাঙ্গট বেঁধে আসি।
কিসের জন্য?
দাদা, ওটা ল্যাঙট নয়, শর্টস।
এ হাফ টিকিট, শর্টস তো আমাদের সবার জন্য, শিবকাশির জন্য ল্যাঙ্গট। কি আমি ঠিক বললাম না?
হ্যাঁ,
ল্যাঙ্গটের কথা বলিস না, এর জন্যই আমরা মার্ডারের কেসে ফেসে গিয়েছি।
শোনো না, ওই লেডি পুলিশ আগে থেকে তোমার ওপর রেগে আছে, যদি ও আমাদের ধরে ফেলে না তাহলে আর ছাড়বেই না। তুমি তো মার খাবে, তার সঙ্গে আমাদের পিঠেও পড়বে গাধার পিটুনি।
এই এই সমস্যা থেকে বাঁচবার আর কোনো উপায় নেই কি?
আছে তো, অ্যান্টিসিপেটরি বেল নিতে হবে।
ওই উকিল ভেঙ্কি কোথায়?
আরে ওটা কোনো কাজেরই নয়।
হ্যাঁ, কিন্তু ওর সাহায্য নিয়ে আমরা একটা ভালো উকিল তো খুঁজতে পারি।
কি বললে? আর্জেন্ট বেসিসে তুমি জামিন চাও? আগে পুরো ব্যাপারটা আমাকে খোলাখুলি বলো।
এ একটা মেয়েকে I love you বলেছিল, আর সেই কথাটা শোনার পর মেয়েটা বিষ খেয়ে নিয়েছে।
আরে এটা আবার নতুন কি ঝামেলা? প্রপোজ করার জন্য কেউ সুসাইড করবে নাকি?
প্রপোজ সাধারণভাবে করলে ঠিক ছিল, কিন্তু এ তো নিজের স্টাইলে করেছে।
দেখো, পুরো ব্যাপারটা খোলাখুলি ভাবে বলো আমাকে। ওই মেয়েটা কে, ওর নাম কি, কোথায় থাকে, সব বলো।
দেখুন, হেমা জুয়েলারির মালিক রত্নাভেলু ছোট মেয়ে।
ও হো হো হো।
এখন আমার এই বন্ধু তার অন্য মেয়েকে নিজের ভালোবাসার কথা বলে দিয়েছে। সেই বোকা মেয়েটা তাতে বিষ খেয়ে হাসপাতালে এখন শেষ প্রহর গুনছে। এবার তার বড় মেয়ে, মানে তার প্রথম হওয়া মেয়ে, হ্যাঁ, ওর কাছে এসে বলেছে যে পুলিশে কমপ্লেন করবে।
হুম। ও
ও ভয় পাচ্ছে যে পুলিশ এসে এখন গ্রেপ্তার করবে। আপনি শুধু এইটুকু করুন, আমার বন্ধুকে অ্যান্টিসিপেটরি বেল করিয়ে দিন।
হুম।
আর আমাদের কি হবে?
আপনি ওদেরও বেল করিয়ে দিন।
স্যার, সম্ভব হলে ওকে একটা অ্যান্টিসিপেটরি বেল দিয়ে দিন। এদের অফিস তো আমাদের
হ্যাঁ
এই
দোকানের বাইরেই বসানো যেতে পারে, প্ল্যাটফর্ম লয়ার বলা হয় একে।
হ্যাঁ।
শুনুন, বসে যান। দেখুন, জুয়েলারি শপের রত্ন ভেলুন না, দুটো মেয়ে নেই কিন্তু, ওনার কিন্তু একটাই মেয়ে।
শুনুন, আপনি কি শিবকাশীকে অপদার্থ ভেবেছেন? আপনি যা খুশি বলবেন আরও মেনে নেবে? sivakasi কোনো সাধারণ মানুষ নয়, ও একজন মহান পুরুষ। ঠিক বললাম তো sivakasi?
হ্যাঁ।
হ্যাঁ।
দেখো sivakasi, আমি ওদের ফ্যামিলি উকিল।
মানে আপনি কি বলতে চাইছেন এই উকিলটা অনাথ?
আরে কি পাগলামি করছোটা কি? ছেড়ে দাও ওকে।
ছাড়ো ছাড়ো।
এটা বলো যে তুমি রত্নভেলুকে চেনো? ওর পরিবারের লোকজনকেও চেনো?
হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ জানি তো, কি হয়েছে?
গত 10 বছর ধরে ওদের ফ্যামিলি উকিল আমি।
আপনার এটা আগে বলা উচিত ছিল, তাহলে sivakasi নিজেই বুঝে যেত। ঠিক বলেছি না sivakasi?
তোমরা কিভাবে বুঝতে পারবে সেটা আমি বুঝে গেছি। এত সহজে তোমরা কিছুতেই বুঝবে না। অন্য পদ্ধতি ইউজ করতে হবে। এই দেখো, এটা একটা স্পিকার ফোন, আর এই ফোন থেকে ওদেরকে আমি ফোন করব, আর সব কথা তোমরা এই ফোনের দ্বারা শুনতে পারবে। এই দেখো।
হ্যাঁ।
হ্যালো, হেমা বলছি।
হ্যালো মা, আমি উকিল কাকু বলছি।
আঙ্কেল, কেমন আছেন আপনি? কোথায় আছেন?
আমি ভালো আছি মা, তুমি এখন কোথায় আছো?
আমি তো এই মুহূর্তে জিমে আছি। হঠাৎ ফোন করলেন, কিছু বলবেন নাকি?
আরে সেরকম কোনো ব্যাপার না। রামনাথ চন্দ্র রাস্তার মোড়ে তুমি চারজনকে হুমকি দিয়েছিলে তো, কি ম্যাটার ছিল সেটা?
আপনাকে আমি আর কি বলবো, ওই এরিয়াতে sivakasi নামে একটা ছেলে আছে, আর ও না এক নম্বরের বোকা।
আমাকে বোকা বলল?
ছেলেটাকে দেখে মনে হয় খুব শান্ত, কিন্তু যখন ও বলতে শুরু করে তখন বলতেই থাকে, থামে আর না, চুপ করতেই জানে না, একদম একটা গাধা। ও আমাকে হুমকি দিচ্ছিল। হ্যাঁ, আমি কি করলাম, আমি 10 জন মহিলাকে সঙ্গে নিয়ে গিয়ে ওকে হুমকি দিয়ে এসেছি। খুব ভয় পেয়ে গিয়েছিল, ওর তো বুদ্ধিই নেই।
মাথায় মগজ নেই বলছে।
আরো বলবো আঙ্কেল, আমি ওকে মিথ্যে কথা বলেছি যে আমার যমজ বোন আছে, আর ও এই কথাটা বিশ্বাসও করেছে।
হে ভগবান,
আপনি এরকম পাগল আর মাথা মোটা লোক দেখেছেন কখনো?
এতদিন তো দেখিনি আমি, কিন্তু এখন দেখতে পাচ্ছি।
ওই ছেলেটা তো বোকা জানি, কিন্তু ওর সাথে যারা থাকে না, ওর চামচেগুলো, আরে ওই লোকগুলো তো ওর থেকেও দুকাঠি উপরে।
হ্যাঁ,
আঙ্কেল, পুলিশ কেস করব বলে ওদেরকে হুমকি দিয়ে এসেছি। আপনি জানেন ওরা এখন কোথায় যাবে?
কোথায় যাবে ওরা মা? বলো আমাকে, বলো বলো।
গিয়েছে হয়তো কোনো বোকা উকিলের কাছে নিজের ঘটনা শোনাতে।
আচ্ছা, আমি তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে? বেল চাই না, চাই না।
এ উকিল, আমার আর কোনো বেলের প্রয়োজন নেই, বরং ওই মেয়েটার আগের পেছনের সব রকমের অ্যান্টিসিপেটরি বিল তৈরি করে রাখো। চললাম, চলো।
নমস্কার, কেমন আছেন আপনি? এসো বন্ধুরা।
You Hema?
হ্যাঁ।
আপনি কি আমার দাদাকে হুমকি দিয়েছেন?
আপনার ভাই?
একদম ঠিক। আমি আর আমার ভাই একদম আইডেন্টিক্যাল যমজ ভাই। ওর নাম sivakasi আর আমার নাম বিকাশি।
বিকাশি?
আমার বাবার নাম অনন্ত কাশি আর আমার মায়ের নাম সঞ্চিতা কাশি। ওই, কিন্তু ব্যাপারটা সেটা নয়। আমার ভাইকে যদি কোনো ছেলে হুমকি দিত আমি মেনে নিতাম, কিন্তু তুমি একটা মেয়ে হয়ে আমার ভাইকে হুমকি দিয়েছো। এই অপমানটাও সহ্য করতে না পেরে আর আমার ভাই ট্রেনের লাইনে গিয়ে ঝাঁপ দিয়ে দিল
হ্যাঁ, ট্রেনের সামনে।
তাহলে আর বলছি কি, 800 জন মারা গেছেন।
কি 800 লোক?
হ্যাঁ, যখনই ও ট্রেনের সামনে লাফ দিয়েছে পুরো ট্রেনটা লাইন থেকে নেমে গেছে জানো।
ওর কিছু হয়নি তো?
না, তেমন কিছু হয়নি, ওই সামান্য একটু আঘাত লেগেছিল, আমরা ওতে ওষুধ লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি তো ওর সাথে থাকেন তাই না?
ও আমার বড় যমজ দাদা, আমি ওর ছোট ভাই। যমজ যমজ যমজ, দুজনের মধ্যে বেশি কিছু পার্থক্য নেই, শুধু উইগের পার্থক্য, মানে হলো গিয়ে হেয়ার স্টাইলের।
কি?
আমার উকিল ভেঙ্কি, তার ছোট ভাই বাঙ্কি বলছি।
হ্যাঁ, কি বাঙ্কি?
আজ্ঞে হ্যাঁ, আপনার যমজ বোন আছে, ওরাও যমজ ভাই, এরও যমজ ভাই আছে, তাহলে আমার যমজ ভাই কেন হতে পারে না? আমাকে দেখে বোকা বলে মনে হচ্ছে?
আমিও যমজ।
তুমি চুপ করো।
আপনারা কিন্তু আমার সঙ্গে চিটিং করছেন।
আমরা চিটিং কেন করব শুনি? আপনি যেটা করেছেন সেটা কি ইটিং ছিল? আপনি বলেছিলেন না আপনার বোন হসপিটালে সিরিয়াস কন্ডিশনে আছে? চলুন এক্ষুনি দেখা করান ওর সাথে, না হলে আমি খুব মারবো কিন্তু আপনাকে।
দেখুন, আপনি আমার সঙ্গে এভাবে কথা বলতে পারেন না।
কেন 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 বলতে পারি না আমি? হ্যাঁ
আপনার সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে।
তো বলুন।
ওদের সবাইকে বাইরে যেতে বলুন।
ওরা সবাই আমার বন্ধু, ওরা এখানেই থাকবে।
হ্যাঁ,
এটা একটা সিক্রেট ম্যাটার।
সে যেরকম কথাই হোক, ওরা এখানেই থাকবে, ওরা কোথাও যাবে না। আপনার কথা আপনি বলুন।
অবভিয়াসলি।
ঠিক আছে, ওকে।
I love you, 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 I love you.
হ্যাঁ, যা বাবা।
এই সবাই বাইরে চলে যাও।
হ্যাঁ, আমরা তো তোমার বেস্ট ফ্রেন্ড, বলো বাইরে কি করে যেতে পারি ভাবো?
আমি বললাম না যাও।
হ্যাঁ
আমরা সবাই তোর বন্ধু, তোকে ছেড়ে কি করে বাইরে যাই বল?
হ্যাঁ
যদি তোমরা এখানে থেকে যাও না, তোমরা থাকবে কিন্তু বেঁচে থাকবে না।
I will beat you in the court room. হ্যাঁ, চলো বন্ধুরা।
চল চল।
আমায় কেউ কোনোদিন বাইরে যেতে বলেনি, আর আমাকে বাইরে বার করে দিল।
এই চলো চলো।
আমি কোর্টে গিয়ে এই কেসটা ফাইল করব।
এ কি, এতক্ষণ আমরা ভালো বন্ধু ছিলাম আর এক মুহূর্তে ও আমাদের অনাথ করে দিল।
হ্যাঁ ঠিক বলেছো,
হ্যাঁ
সেটা বড় কথা নয়, আমি হলাম উকিল ভেঙ্কি।
ফালতু কথা বন্ধ করো, কাজের কথা বলো।
আমি এই কেসটার ফিস পাবো নাকি?
হ্যাঁ, যদি তুমি এই কেসের জন্য ফিজ নাও না, তাহলে তুমি উকিল নও, ব্রোকার একটা।
হ্যাঁ,
এখনো বাইরে বেরোলো না কেন? ও কি ওখানে লুডো খেলছে নাকি বসে?
সরে যা ভাই, সরে যা। বন্ধু, ভেতরে কি কথা হলো? হ্যাঁ
আমি সত্যি বলে দিয়েছি,
আরে ওসব বাদ দাও আর ডিটেলে বলো যে কি হয়েছিল।
হ্যাঁ
এসব ভালোবাসার চক্করে আমি একদম পড়তে চাই না। যদি তোমার এরকম কোনো উদ্দেশ্য থাকে না, তাহলে কোনো লাভ হবে না। আর শোনো, এইসব করে জীবনে কোনো লাভ নেই। ফলে এইসব বাজে কথা ছাড়ো আর নিজের পড়াশোনায় মন দাও। হ্যাঁ,
আরে তুমি তো আমাকে ওই ম্যারেজ হলে I love you, I love you বলেছিলে, তাহলে আমাকে কেন I love you বলতে বলেছিলে?
ওটা শুধু তোমার বাবাকে ডিস্টার্ব করার জন্য বলেছিলাম। আরে ওগুলো তো শুধু সিনেমার ডায়লগ, ওগুলো নিয়ে এত ভেবো না।
শোনো, জীবনে আমি এই প্রথম কাউকে I love you বলেছি, আর আমার চোখে আমার একটাই লাভ আর একটাই লাভার, আর সেটা তুমি।
ওহো, সেন্সিটিভ লাভ।
বি সিরিয়াস, আমি তোমাকে সিনসিয়ারলি ভালোবাসি। I love you.
তো এই সিনসিয়ার ভালোবাসায় লাভারের সঙ্গে বাড়ি থেকে পালিয়ে যাওয়া, তারপর তার জন্য সুইসাইড করা, এইসবই হয় না?
হুম।
ম্যাডাম, আপনার ভালোবাসার পরীক্ষা নিতে আমি আপনাকে 10তলা বাড়ি থেকে ঝাঁপাতেও বলবো না, বা রাস্তাতে দৌড়তেও বলবো না। এ ধরনের বাজে পরীক্ষা আমি একেবারেই নিই না। তো আমি যে পরীক্ষাটা নেবো তাতে আপনার লাভ থাকুক বা না থাকুক, আমার লাভ থাকবেই। তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা সারা রাত ফুল নাইট আমার সঙ্গে থাকবে। হ্যাঁ? আরে কোথায় গেল আপনার ভালোবাসা? আমি জানি আপনাদের মতো মডার্ন মেয়ের ভালোবাসাটা ঠিক কি।
এটা কি বলছো তুমি? ওকে এইভাবে বললে তার মানে ওর তো খুব খারাপ লেগেছে, তাই না?
হ্যাঁ।
আরে লাগতে দাও,
এ ও চলে যাচ্ছে। sivakasi থামা ওকে।
আরে যেতে দাও।
শোনো বন্ধু, গরিব মেয়ের বড়লোক ছেলের সঙ্গে বন্ধুত্ব হয়ে যাবার অনেকগুলোই কারণ থাকে, কিন্তু কোনো বড়লোকের মেয়ের তোমার মতন গরিবের সঙ্গে ভালোবাসা হয়ে যায়, তাহলে বুঝবে ভালোবাসাটা খাঁটি।
হ্যাঁ হ্যাঁ। যদি কোনো গরিব মেয়েকে আমি বিয়ে করি তাহলে সেই মেয়েটিকে আমি আমার সবকিছু দেবো, কিন্তু আমি যদি কোনো বড়লোকের মেয়েকে বিয়ে করি তাহলে ও আমাকে সবকিছু দেবে।
হ্যাঁ,
আর সবকিছু দেওয়া মানে দেওয়া, নেওয়া নয়।
বোঝো কাণ্ড দেখো।
আরে মেয়েটা গরিব পরিবারের হোক কি বড়লোক পরিবারের, কিন্তু মেয়েটা খুব সুন্দরী। হ্যাঁ
হ্যাঁ, তো সেই জন্যই তো আমি এরকম বললাম যাতে ও আমাকে ঘেন্না করে। আমি একদিন ওকে শাড়ি পরতে বললাম, ও আমাকে ভালোবেসে ফেললো। আজকে শাড়ি খুলতে বললাম, ওর ভালোবাসা গায়েব হয়ে গেল। আরে এটাই তো জীবন ভাই।
আচ্ছা sivakasi, তোর এত অভিজ্ঞতা এলো কোত্থেকে বলতো?
আমি ছোট থেকেই এরকম।
আরে তুমি আমাদের সকলকে বোকা ভেবেছো নাকি? কি বাজে কথা বলছে।
হ্যাঁ,
এইসব কি? এখানে কেন বসে আছো?
তুমি আমার পরীক্ষা নিতে চাইছিলে না? তাহলে পরীক্ষা নাও। যদি তুমি আমার হাজবেন্ড হতে তাহলে আমি সারা জীবন তোমার সঙ্গেই থাকতাম। এই জীবনের কোনো মানে হয় না। চলো আজ আমরা দুজনে সারা রাত একসঙ্গে থাকবো। তারপরে এইটা পয়জন। আজ এই মাদুরে, কাল খাটিয়ায়। That's life.
এই চলো ওঠো, ওঠো এখান থেকে, চলো ওঠো বলছি তো, এখান থেকে বেরো তুমি।
হেমা, হেমা, দরজা খোল।
আমার দাদারা এসেছেন।
হেমা, দরজা খোল।
তুই আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছিস।
বাবাকে যখন তুই বললি তুই ওকে ভালোবাসিস, তখন তো বাবা হ্যাঁ বলে দিল, আমরাও রাজি হয়ে গেছিলাম। কিন্তু তুই এরকম কেন করলি? যার চরিত্র ভালো তাকেই ভালোবাসা উচিত। দেখলি, ওর আসল রং দেখিয়ে দিল।
চল।
হুম।
এই শোনো, 10 জন লোককে ধরে মারলে বা তাদেরকে আজে বাজে কথা বললে পুরুষত্ব প্রমাণ পায় না। একটা মেয়েকে বিয়ে করার পরই তাকে স্পর্শ করতে হয়, এর দ্বারাই বোঝা যায় কে আসল পুরুষ মানুষ। চল।